বাড়ি ফিরলেন বিএসএফ জওয়ান পূর্ণম কুমার সাউ। আবেগে ভাসল রিষড়া। সেজে উঠেছে রিষড়া শহর। আলোয় আলোয় রাঙানো হয়েছে পূর্ণম কুমার সাউয়ের বাড়ি। তেইশ দিন পাকিস্তানের বন্দি দশায় থাকার পর দেশের মাটিতে ফিরেছিলেন পূর্ণম। আজ অবশেষে নিজের বাড়িতে ফিরে এলেন বিএসএফ কনস্টেবল পূর্ণম কুমার সাউ। তার প্রত্যাবর্তনে খুশির জোয়ারে ভাসছে গোটা এলাকা। প্রায় এক মাস আগে তেইশে এপ্রিল পহেলগাঁও হামলার ঠিক পরদিন সীমান্তে টহল দেওয়ার সময় ভুল করে পাকিস্তানের সীমান্ত অতিক্রম করে ফেলেন পূর্ণম। এরপর থেকেই তিনি নিখোঁজ ছিলেন। পরে জানা যায় পাকিস্তান রেঞ্জার্সের হাতে তিনি আটক হয়েছেন। সেই মুহূর্ত থেকে শুরু হয় তার পরিবারের উৎকণ্ঠা এবং অপেক্ষা। পূর্ণমের স্ত্রী রজনী, যিনি বর্তমানে গর্ভবতী, দিন রাত প্রার্থনা করে গিয়েছেন স্বামীর নিরাপদে ফেরার জন্য। বিভিন্ন প্রশাসনিক মহলে যোগাযোগ রেখে তিনি চেষ্টা করে গেছেন স্বামীর মুক্তির। ভারত সরকারের উদ্যোগ এবং বিএসএফ এর চেষ্টায় তেইশ দিনের মাথায় পাকিস্তান তাকে মুক্তি দেয়। আটারি সীমান্ত দিয়ে তাকে ভারতে আনা হয়। কিছুদিন তিনি কর্মস্থলেই ছিলেন, পরে ছুটি নিয়ে বাড়ি ফেরার সিদ্ধান্ত নেন। আজ সন্ধ্যায় পূর্ণম যখন রিষড়ায় নিজের বাড়িতে পা রাখেন, তখন যেন গোটা শহর তাকে বরণ করে নেয়। সকাল থেকেই বাড়িতে চলছিল সাজসজ্জা। বাড়ির ছাদে উঠছিল জাতীয় পতাকা। বাড়ির সদস্যরা, প্রতিবেশী এবং আত্মীয়রা তাকে স্বাগত জানান ফুল, ঢাক, ঢোল এবং গানের মাধ্যমে। ছোট থেকে বড় সবাই রাস্তায় দাঁড়িয়েছিল পূর্ণমকে এক নজর দেখার জন্য। তার ছোট ছেলেটি জাতীয় পতাকা হাতে বাবার জন্য অপেক্ষা করছিল রাস্তায়। পূর্ণম বাড়িতে পৌঁছাতেই সবাই আবেগে আপ্লুত হয়ে ওঠেন। এলাকার মানুষ তাকে কাঁধে তুলে নেন আনন্দে। চারিদিকে শোনা যায় ভারত মাতা কি জয়, বিএসএফ জওয়ান জিন্দাবাদ স্লোগান। পূর্ণমের বাবা এবং রিষড়া পৌরসভার চেয়ারম্যান কলকাতায় গিয়ে তাকে আনতে গিয়েছিলেন। তারা জানেন এ এক গর্বের মুহূর্ত যা ভাষায় প্রকাশ করা যায় না। এই আবেগঘন ঘটনার প্রেক্ষিতে পূর্ণমের স্ত্রী রজনী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কেন্দ্রীয় সরকার এবং বিএসএফ এর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। তিনি বলেন, আমি আর কিছু চাই না, শুধু চাই আমার স্বামী যেন নিরাপদে থাকেন। ওর ফিরে আসাটা আমার সন্তানের জন্য সবচেয়ে বড় উপহার। পূর্ণম কুমার সাউয়ের এই সাহসিকতা এবং প্রত্যাবর্তন গোটা দেশের কাছে এক উদাহরণ হয়ে থাকবে। তার সাহস, কর্তব্যনিষ্ঠা এবং পরিবারের অসীম ধৈর্য সত্যিই প্রশংসার যোগ্য।
वाले हैं, सबके लिए खुशी का बात है, क्या कहेंगे?
देखिए, खुशी का माहौल है, एक देश के जवान हैं और उनका इतना अच्छा welcome हो रहा है। सही मायने में देखा जाए तो आज हमारे लिए दिवाली है, क्योंकि हमारे राम जी आ रहे हैं, हमारे लिए तो राम जी हैं। और सच में बहुत ही अच्छा लग रहा है कि इतने एक्साइटमेंट है लोग, इतनी तैयारियां चल रही हैं, हमारी रिश्ड़ा शहर को पूरा सजाया गया है। तो ये बहुत अच्छा लग रहा है जान के कि एक देश के जवान के साथ अगर ऐसा होता है तो मतलब बहुत ही अच्छा अरेंजमेंट किया गया, मुझे भी अच्छा लगा। तो देखिए, सबकी सपोर्ट है, पूरी जनता थी हमारे साथ, तो देखिए बहुत अच्छा लग रहा है।
हम्म।
और आज तो मैं बहुत ही खुश हूँ कि आज मैं दो महीने बाद उनसे मिलूँगी। मैं तो बहुत ही एक्साइटेड हूँ कब उस आँख के सामने आ जाए, बस रास्ते में आते ही होंगे बस। और क्या,
आ, आपको कब मालूम पड़ा कि वो घर की तरफ रवाना दिए हैं?
आज सुबह में पता चला हमको, सुबह में पता चला कि वो आ रहे हैं।
अच्छा।
मुझे भी नहीं पता कि वो ट्रेन है, मैं ट्रेन पकड़ लिए चाहे जो भी हो।
हम्म।
तो आज सुबह में ही पता चला कि वो घर आ रहे हैं।
Bureau report, Hooghly Times.